কান্দিতে তৃণমূল কংগ্রেসের সাংবাদিক বৈঠকে উপস্থিত কান্দি পঞ্চায়েতের সমিতির কৃষি কর্মদক্ষ গৌরব চ্যাটার্জি, কান্দি পঞ্চায়েতের সমিতির জনস্বাস্থ্য কর্মদক্ষ সুকান্ত ত্রিবেদী, জেনারেল সেক্রেটারি রাজ্যের আইনাল হোসেন, কুমারসান অঞ্চলের সভাপতি আইনাল হক ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এবং যাকে দেখে এই পশ্চিমবাংলার মানুষ তৃণমূল কংগ্রেসটা করে, সে আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করেছে। এবং এই আমাদের এখানকার বিধায়ক এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এদের ব্যক্তিগত কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, যার আমরা সর্বতোভাবে প্রতিবাদ জানাই। আমরা আশা করেছিলাম যে ওনার শুভবুদ্ধির উদয় হবে এবং উনি হয়তো ভুল করেও যদি একাধবার করে থাকেন অন্তত শুধরে নেবেন, কিন্তু আমাদের ধৈর্যের বাঁধ ভেঙেছে। তাই আমরা ঠিক করেছি যে আমাদের প্রতিবাদ করার প্রয়োজন আছে। যে উনি যে সমস্ত কথা বলেছেন সেই কথাগুলোর ভিত্তিহীন, তাই আমরা সর্বতোভাবে তার প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা চাইছি যে দল দ্রুত এটার সমস্যার সমাধান করুক। কারণ আমরা বিরোধীদের কাছ থেকে যখন এইরকম ধরনের আক্রমণ পাই না, তখন দলের বিধায়ক এই কথাগুলো বলার মাধ্যমে বিভেদকামী শক্তি তথা বিরোধীদের হাত শক্ত করার একটা কৌশল নিয়েছেন। এই ধরনের ব্ল্যাকমেল পলিটিক্স করেই উনি এর আগেও বিধায়ক হয়েছেন, এখনও আরেকবার হওয়ার চেষ্টা করছেন। তাই আশা করব দল নিশ্চয়ই উপযুক্ত সিদ্ধান্ত নেবেন, তার উপর আমাদের কিছু বলার নেই। কিন্তু দলের যে ক্ষতিটা হচ্ছে সেই ক্ষতিটা যাতে আগামী দিন না হয় সেটা উনি দেখবেন। এই আশা আমরা আজকের সাংবাদিক সম্মেলন থেকে তার এই ভাষার কুরুচিপূর্ণ মন্তব্যে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দলকে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
কি কারণে এই সাংবাদিক সম্মেলন?
এই সাংবাদিক সম্মেলনের কারণ হচ্ছে বিধায়ক হুমায়ুন কবির, যে ভরতপুরের বিধায়ক, উনি তৃণমূল দল সম্বন্ধে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্বন্ধে, অভিষেক ব্যানার্জি সম্বন্ধে কিছু দল বিরোধী মন্তব্য করছে সোশ্যাল মিডিয়ায় এবং আমাদের বহরমপুর মুর্শিদাবাদ জেলার সভাপতি, আমাদের কান্দির বিধায়ক অপূর্ব সরকারের বিরুদ্ধেও এবং বহু জেলার নেতৃত্ব, প্রাক্তন সভাপতি এবং শাখা সংগঠনের যেসব নেতৃত্ব জেলার, তাদের বিরুদ্ধেও বিভিন্নভাবে বিভিন্ন রকম দলবিরোধী কথা বলছে, এমনকি প্রত্যেককেই মানে প্রত্যেকেরই সমালোচনায় ব্যস্ত আছে। এমনকি চ্যালেঞ্জ দিচ্ছে মুর্শিদাবাদ জেলায় যে দলের বিধায়ক উনি আছেন বর্তমান, সেই দলের বিধায়কের চিহ্ন নিয়ে দলের বিরুদ্ধে মুর্শিদাবাদ জেলায় নাকি বারোটা এমএলএ সিট পেতে দিবে না। এসব জোর পাই কোথা থেকে? এর এর নিজেরই দলের ঠিক নাই, কোনোদিনই ওর জীবনে একটা দলই করেনি। ও প্রথমে কংগ্রেস করত অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে, তারপরে মন্ত্রীর লোভে তৃণমূলে আসে, সেখান থেকে ওর কার্যকলাপের জন্য, ওর ব্যবহারের জন্য ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। তারপরে ও নির্দলে যায়, আবার বিজেপি লোকসভাতে দাঁড়ায়, কোনো জায়গায় কিছু করতে পারেনি। এবার আবার সেই মমতা ব্যানার্জির তৃণমূলের টিকিটে ভরতপুরে জেতার পরে এই আগামী ছাব্বিশে যে লোকসভা, এই বিধানসভা, সেই বিধানসভার আগেই দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে বিভিন্ন রকম বক্তব্য ছড়াচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এই সাংবাদিক সম্মেলন।
Incoming call from Subrata fifteen identified by Truecaller. Incoming call from Sub.
বলছি, তিনি তো বারংবার একের পর এক মন্তব্য করেই চলেছেন, তারপরে দল আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন?
নাকি হ্যাঁ, ব্যবস্থা নিচ্ছে না। উনি এখনও বিধায়ক আছেন, দল ধীরে সুস্থে চিন্তা ভাবনা করবে, কিন্তু আমাদেরকে প্রতিবাদ না করলে আর পারছি না। আমাদের বিধায়কও এই সম্বন্ধে কোনো দিন আমাদেরকে প্রতিবাদ করতে বলেনি, যার ফলে আমরা চুপ করেছিলাম। কিন্তু আমরা অতিষ্ঠ হয়ে গেছি, দলের ক্ষতি হচ্ছে, বিধায়ক চুপ করে থাকতে বললেও আমরা আর থাকতে পারছি না। আর একটা প্রতিকার চাই, নেত্রী যা ভালো বুঝবেন সেটা করবেন, কিন্তু আমরা এর প্রতিকার চাই।
কি নাম আপনার?
আমরা এই সাম্প্রদায়িক কোনো রাজনীতি চাই না। যেমন বিজেপির বিরুদ্ধে আমরা বলি, তেমনি আমাদের মুসলমানদের ভিতরে যে সাম্প্রদায়িক বিষ ছড়াচ্ছে হুমায়ুন কবির, এটাও আমরা চাই না। যেটা লোকসভার আগে যে মন্তব্যতে একটা সাম্প্রদায়িক বিষ ছড়িয়েছিল, সেই জিনিস আবারও ছড়াতে আরম্ভ করেছে, মুসলমানদেরকে নিয়ে একটা সাম্প্রদায়িক বিষ ছড়ানোর প্রচেষ্টা চালাচ্ছে, সেটা আমরা বন্ধ করতে চাই।
বিধায়ক
তাহলে কি ভোটের আগে দল অস্বস্তিতে পড়বে বলে মনে হয়?
না, হুমায়ুন করার মতো লোক কিছুই করতে পারে না দলের, তাহলে তো হয়েই যায়। হুমায়ুন কবির নিজেই কোনোদিন হালে পানি পায়নি, তারা আজ আবার ও ক্ষতি করতে পারে দলের, ও দলের সান্নিধ্যে থাকলে বাঁচত।
তৃণমূলের দল থেকে বিজেপি হয়েছেন, তৃণমূল দল থেকে বিধায়ক হয়েছেন, তারপরও তারপরও তাকে বলা, তিনি বলছেন যে তাকে দলের কোনো রকম মিটিং মিছিলে তাকে সেরকম গুরুত্ব দেওয়া হয় না।
হ্যাঁ, তৃণমূল তার ব্যবহারের জন্য তাকে গুরুত্ব দেওয়া হয় না, ওর ব্যবহারে ওকে গুরুত্ব দেয় না। ও যে জায়গা থেকে এমএল বিধায়ক হয়েছে সেই জায়গার মেজরিটি পার্সেন্ট নেতৃত্ব বা জনগণ ওকে চায় না।
কি নাম আপনার?
আমার নাম আইনাল হক।
আজকের সাংবাদিক সম্মেলনের বিষয়বস্তু, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি তারা আজকে মুর্শিদাবাদ জেলায় এক শ্রেণীর নেতৃত্বের অশোভন আচরণের জন্য আমরা অসম্মানিত হচ্ছি। ভরতপুরের বিধায়ক সম্মানীয় হুমায়ুন কবির মহাশয়, তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক বলে পরিচয় দিচ্ছেন, অথচ তার সারা দিনের কর্মসূচির মধ্যে যেটা পড়ছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে আমাদের রাজ্যের নেতা মন্ত্রী ফিরহাদ হাকিম থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় তিনি জেলার বর্তমান সভাপতি বিধায়ক অপূর্ব সরকার, বর্তমান আরেক সভাপতি খলিলুর রহমান সাংসদ এবং আরও দুজন আমাদের এখানকার সাংসদ আবু তাহের খান এবং ইউসুফ পাঠান, তাদের তিনি সমালোচনা করছেন। সমালোচনা করছেন প্রাক্তন জেলার সভাপতি শাওনী সিংহ রায়, তিনি সভাপতি সমালোচনা করছেন আমাদের মুর্শিদাবাদ জেলার সমস্ত বিধায়ক, রেজিনগরের বিধায়ক, বেলডাঙ্গার বিধায়ক থেকে শুরু করে সমস্ত বিধায়ক তার সমালোচনার তীরে আক্রান্ত হচ্ছে। জেলার সভাধিপতি, পঞ্চায়েত সমিতির সভাপতিরা, পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদের সভাধিপতি থেকে শুরু করে তার আক্রমণের চোটে সবাই অসম্মানিত। তার কারণ তিনি একদিকে তৃণমূল কংগ্রেসের বিধায়ক থাকবেন আর তৃণমূল কংগ্রেসের সমস্ত জনপ্রতিনিধিদের সমালোচনা করবেন, ব্লক সভাপতিদের সমালোচনা করবেন, রাজ্যের নেতৃত্ব সমালোচনা করবেন। এইভাবে তৃণমূলের যে রাজনৈতিক আমাদের লড়াই, সে লড়াই তিনি বাধা সৃষ্টি করছেন। যে কথাগুলো বিজেপির বলা উচিত, যে কথাগুলো কংগ্রেসের বলা উচিত, যে কথাগুলো সিপিএমের বলা উচিত, তারাও তৃণমূলের সম্বন্ধে এই কথাগুলো বলবো কিনা যখন ভেবে দিশাহীন হচ্ছে, তখন তাদেরকে অক্সিজেন জোটাচ্ছেন হুমায়ুন কবির। তৃণমূলের নেতা তৃণমূলের বিপক্ষে বলছেন। তাই আমরা সর্বোচ্চ নেতৃত্বের কাছে অনুরোধ জানাই যে তিনি যেভাবে ব্যক্তিগত স্তরে সকলকে আক্রমণ করছেন, ব্যক্তিগত স্তরে দলকে কালিমালিপ্ত করছেন, আমরা সর্বোচ্চ নেতৃত্ব তাদের কাছে অনুরোধ করব যে আপনারা আলোচনা করুন, সিদ্ধান্ত নেন, আমরা যাতে ছাব্বিশ সালের ভোটের আগে আমাদের যারা বিভেদকামী শক্তি, বিরোধী শক্তি, তাদের সঙ্গে লড়াই করব। এই মানসিকতায় যখন উত্তীর্ণ হচ্ছি তখন বাধা সৃষ্টি করছে হুমায়ুন কবিরের বিরূপ কিছু মন্তব্য। তাই আপনারা চিন্তা করুন, আপনারা ভাবুন, কিছু সিদ্ধান্ত নেন। আমরা যারা তৃণমূল কংগ্রেসের নিচের স্তরের কর্মী তাদেরকে অক্সিজেন দেন যে রাজনৈতিকভাবে আমরা তোমাদের পাশে আছি, বিভেদকামী শক্তির সঙ্গে হাত মেলানো হুমায়ুন কবিরের সঙ্গে নেই। আমরা নেতৃত্বের কাছে এই অনুরোধ আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, সকলে যেন আমরা সুস্থভাবে মুর্শিদাবাদ জেলায় রাজনীতি করে বিভেদকামী শক্তিকে আগামী দিন পরাজিত করতে পারি।